হ্যালো এভরিওয়ান, welcome তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে। তো গাইজ, তারিখটা ছিল বারোই নভেম্বর, আর সেই দিন করেছিলাম আমরা সবাই মিলে পিকনিক। তো হঠাৎ করেই ঠিক হলো যে সবাই পিকনিক করবে, তো সেই জন্য আর কি। তো এই যে ওইদিকে দেখলে চট টাঙানো হয়ে গেছে, আর এদিকে চলে এসেছি বাজার করতে। তো চলো কি করি না করি তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এইদিকে আমরা বাজার করে চলে এসেছি, আর এদিকে এই যে গ্যাসও রেডি, আর এদিকে মাংস আনা হয়ে গেছে। তো চলো আজকে মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো এই যে এদিকে সব কাটাকুটিও হয়ে গেছে ফ্রাইড রাইসের সবজিগুলো, এদিকে কড়া বসিয়ে দিয়েছে, আর এই যে চিকেনটা। আর এদিকে কড়াই তেল দিয়ে মাংসর আলুটা ভেজে নিচ্ছি। এদিকে আলু ভাজাগুলো তুলে নিয়ে কড়াই তেলের ভেতরে এই যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, এগুলো সব একসাথে দিয়ে দিয়েছি।
এ তুই ছটাই কর গেলে সবার নে।
কি সবার নেবো।
হ্যাঁ, তুই এখন আর আমি আলু খেয়েছি বড় বড়।
তো ওদিকে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষানোর পরে এই যে চিকেনটা ঢেলে দিয়েছে এর ভেতরে। আর এদিকে ফ্রাইড রাইসের জন্য এই যে ক্যাপসিকাম, বিনস, গাজর এইগুলোও কাটা সব হয়ে গেছে। আর এদিকে মশলাগুলো আছে, এই যে কাজু বাদাম, কিশমিশ, স্যালাড। তো শসাটা এখনও কাটা হয়নি, এগুলো পরে সব কাটবো খাওয়ার সময়। তো এই যে সবার জন্য এদিকে এক পিস করে সবার কষা মাংস তোলা হয়েছে এই যে। আর এদিকে মাংসটাকে কষিয়ে একটু সামান্য জল দিয়ে দিয়েছি। তো ওদিকে মাংসটা হয়ে গেছে, এদিকে ফ্রাইড রাইসের চালটা সিদ্ধ করব, তো ওই জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এদিকে দেখো মাংসটা এত সুন্দর খেতে হয়েছিল, যেমন কালার হয়েছিল তেমনি খেতেও ভালো হয়েছিল। আমি এডিট করছি তো, তো আমার এখনই জিভে জল চলে আসছে। তো এই যে আমাদের ভাতটা হয়ে গেছে, এবার এই যে এই ফ্রাইড রাইসের জন্য এই সবজিগুলোকে এবার ভেজে নিচ্ছে। আর এদিকে এই যে ভাতটাও সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে আমাদের একটা কেলেঙ্কারি হয়ে গেছে, আমরা ভাতটাকে বুঝতে পারিনি ঠিক, মানে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তো ওই জন্য ভাতটা একটু কাদা কাদা হয়ে গেছে। তো এদিকে হাওয়া করছে আর একজনা মাখাচ্ছে। তো এই যে আমাদের সব রান্না টান্না হয়ে গেছে, তো এবার খাওয়ার জন্য সবাই জোগাড় করছে আর কি। চট টটগুলো একটু ভালো করে ঝেড়ে নিচ্ছে এইগুলো আর কি। তো এই যে এদিকে আমরা সবাই খেতে বসে গেছি, আর এদিকে সব দেওয়া থাওয়া হচ্ছে এখন ফ্রাইড রাইস।
তো এই যে তখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। তো এদিকে আমাদের সব খাওয়া দাওয়া হয়েও গেছে, আর এদিকে এবার সব গোছাবো, গুছিয়ে বাড়ি যাব। আমাদের একটু লেট হয়ে গেছে একটু, আমরা মানে সন্ধেবেলা থেকে আমরা সব চট টাঙালাম, সব লাইট ঠিক করলাম সব সন্ধেবেলার থেকে, তো ওই জন্য আর কি একটু রাত হয়ে গেছে। তো চলো এবার গুছিয়ে সব বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।